কাফেররা বলে কোরআন শোনা যাবে না কোরআনের মাহফিল যেখানে হয় হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দাও একশো চুয়াল্লিশ ধারা করে দাও কোরআনের মজলিস হওয়া যাবে না ভেঙে দাও

সোশ্যাল দ্বারা জা রে করেছিল এরা আবুজা হেল রে পিতাত্তা হান্ড্রেড পার্সেন্ট আবুজা হলে অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করলেও পারি না কেন পারি না ওয়াজমা হাফিলের বরকত হয় না বিশেষ কয়েকটা কারণে আমি আমার সংস্কারে চারটে ভুল পেয়েছি চারটে ভুলে এই ওস থেকে আমরা হেদায়েত প্রাপ্ত হই না চার কারণ বলতে হবে কয় কারণ চার কারণ এক নাম্বার নেগেটিভ সেন্সে নেবেন না এক নাম্বার হলো কমিটির ভুল দুই নাম্বার হলো শ্রোতার ভুল তিন নাম্বার হলো বক্তার ভুল এক নাম্বার কমিটির ভুল দুই নাম্বার শ্রোতার ভুল তিন নাম্বার হলো কমিটির ভুল আর চতুর্থ নাম্বার যিনি পরিবেশন করেন মাইক অপারেটর এই চার ভুলের কারণে বক্তার ওয়াজ শুধু ওয়াজই হয় এটা বাস্তবে পরিণত হয় না চারটে কারণে ভালো করে বুঝবেন এক নাম্বার কমিটির ভুল কিরকম আমি এবার একটা বক্তা এমন একটা বক্তা আনবো ভাইরাল বক্তা মানুষ যাতে আসে হাজার হাজার আর বলবে না রে মানুষ আমাকে দেবে আমাকে ধন্যবাদ জানাবে আমার নাম প্রচার করবে তাহলে এখানে মাহফিলটা দেওয়ার উদ্দেশ্যটা কি হলো মানুষের সন্তুষ্টি হলো নাকি আল্লাহর সন্তুষ্টি মানুষ কি এক নাম্বার নাম্বার ভুল ভুল দুই শ্রোতার হলো যে তমন বক্তার আমরা ওয়াজ আমরা শুনি না যে বক্তার একটু কণ্ঠস্বর ভালো আছে ভাইরাল বক্তা ভাইরাল ইরে বাপরে ইনি ভাইরাল বক্তা এরা শুনতেই যাওয়া লাগবে কণ্ঠস্বর ভালো হতে হবে ভাইরাল বার্তা হতে হবে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন ঐশ্রোতার মনের যেই চিন্তা ধ্যান ধারণা এটা কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি তার ব্যক্তিগত স্বার্থের জন্য দুই নাম্বার ভুল গেল তিন নাম্বার বক্তা এবার আমরাও কি কম দাওয়াত যখন দেয় হ্যালো কই থেকে ফোন দিচ্ছেন কই কক্সবাজার থেকে তো ঠিক আছে ভালো কথা ডেট দিতে পারি তো আমাকে টাকা দিতে হবে এক লাখ অগ্রিম দিতে হবে পঞ্চাশ হাজার মাহাপিলের আগের দিন দিতে হবে পঞ্চাশ হাজার খাটাশ মার্কা এরকম টাকায় বাংলার জমিনে আছে না নাই কথা বলতে হবে আছে না নাই এবার বক্তারও এখানে ভুল কিন্তু আমরা পাইলাম আচ্ছা বলুন তো বক্তার ইসলামের দাওয়াত দেওয়া নাকি টাকা কামাই করা একটু জোরে সরে বলেন না কে টাকা কামাই করা এবার মাইক অপারেটর যিনি আসছেন ও যেমন তেমন হয়ে আবার টাকা পাইলে মিটে গেল কথা বলেন না কা এত বড় সাইডে ভুলের কারণে জাতি কি হেদায়েত পাবে হেদায়েত শূন্য হেদায়েত শূন্য এ কথা আমি মাঝে মধ্যে বলেই থাকি আল্লাহ রাশিফ বলছেন এতি মিনা জামানি লাই আবু কো ইমা নিমা এমন একটা জামানা আসবে ওই জামানার মানুষগুলো চাক সৌন্দর্য সৌন্দ মণ্ডিত হবে ইমানদার দাড়ি আহ বিশাল দাড়ি মাথায় টুপি বিশাল দাগিড়ি গায়ে বিশাল জুব্বা কিন্তু ভিতরে ফলস কোন ইমান নাই এরকম জামানা বর্তমান আছে না নাই ভাই একটু জবান খুলে আওয়াজ দিয়ে বললে খুশি হব আছে না নাই আচ্ছা আমি এখানে এসেছি আমি কি আবার বাপদাদার কথা বলতেছি কথা বলেন না কা রুহুল যুক্তিবাদী আসলে খুব সুন্দর সুন্দর কথা বলতো গুলজার হুজুরি কথা টক টক লাগতেছে এই শীতের ভিতর থাকা দরকার নাই আরে ভাই নিজেকে তুমি মুসলিম বলে দাবি করো অথচ আল্লাহ পাকের পরিষ্কার কথা ওয়াইদা কুরআন কুরআন ফাসতামি আলাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যেখানে কোরআনের থেকে আবৃত্তি করা হয় কোরআনের আলোচনা করা হয় উপস্থিত মুসলমানের উপরে ওই কোরআন শোনা ওয়াজিব হয়ে যায় আল্লাহ নিজে বলছেন ফাসতামি আলাহু তোমাকে শুনতে হবে কোরআন প্রিয়নবীজি কোরআন তখন তেলাওয়াত করতেন কোরআনের আলোচনা করতেন সাহাবাই কিলাম পাগলের মতন শুনত যার কারণে তাদের অন্তরের ভিতরে ইমান বৃদ্ধি হতো আল্লাহ ইন নামুন আল্লাহ ঈদেল্লাহ ওলুম হুম ওয়া ঈদে তুলিয়া আলে হিম আয়া তুহুন ই মা না যখন কোন মমিন কোরানের মসলিসে বসে করে কোরান শোনায় আমি আল্লাহর ঈমান বৃদ্ধি করে দে ইমাম যত বাড়বে কোরআনের কত প্রতি আকর্ষণ বাড়বে নাকি কমবে হান্ড্রেড পার্সেন্ট বাড়বে আর আল্লাহ কয় তখন ওই লোকটা আর কারোর উপর ভরসা করে না ভরসা করে একমাত্র কার উপরে একটু জোরে বলতে হবে একমাত্র আল্লাহ তালার উপরে ভরসা করেন অপ্রিয় বন্ধুরা আমি আর দীর্ঘায়িত করো না প্রিয় নমেদি দাওয়াত দিচ্ বিভিন্নভাবে নবীজিকে নির্যাতন করা হয় নবীজি দাওয়াত বন্ধ করেন নাম অবশ্যই এটাই হতেও হবে মমিনের কোনোভাবে এটাই তারা যখন হকের দাবাদ দিবেন হক প্রতিষ্ঠিত করা জন্য নর ওরা কখনো পিছুপা হবে না আল্লাহ তাদের ব্যাপারে বলেছে ইন্নাল্লা কামুরব্ব না গো জুম্মাস্ত কামু তেনে জানো আনিহি নুমালা ই تَحَسَّنُوا وَأَبْشِرُوا بِالْجَنَّةِ ঘোষণা দিয়েছেন নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ইমান আনয়ন করেছে এরপরে ইস্তেকামত করেছে আমার উপর যত জুলুম নিপরণ করা হোক না কেন হকের প্রতি থেকে হকের পথ থেকে এক বিন্দু পিছু হব না আমি সরব না আমাকে সরাতে কেউ পারবে না আল্লাহ কয় বান্দা আমি রব তোর জন্য সুসংবাদ দিলাম আমি তোকে সাহায্য করার জন্য ফেরেশতা আমি প্রেরণ করব ফেরেস্তা প্রেরণ করব তা তা আলাইহিমুল মালাইকা আমি ফেরেশতা পাঠাবো তোর কাছে ও মুসলমান নবীজির উপরে নির্যাতন পর্যায়ক্রমে কয়েক ধাপ আপনারা জানেন কতটুকু জানি না আল্লাহর নবীজির উপরে নির্যাতন করা হলো রসুল যখন প্রকাশ্যের কালে মার দাওয়াত দিচ্ছিলেন তিন বছর নবতির তিন বছর পর থেকে প্রকাশ্যে দাওয়াত নবীজির উপর নির্যাতন কেতা প্রমাণ করেছেন রসুল্লাহ প্রিয় স্ত্রী খাদিজাতুল কবরা রাদি আল্লাহ ইন্তেকাল করলেন আবু তালিব ইন্তেকাল করলেন হুজুর আমার তায়েফে ফেকে তাই ফের মানব বিশ্ব নবীজির উপরে নির্যাতন করল নবীজি আমার তায়ের থেকে ঘুরে আসলেন আল্লাহ রব্বুল আলমিন প্রিয় নবীকে মেরাজে নিয়ে গেলেন মেরাজ করলেন মেরাজ থেকে ঘুরে আসলেন এরপরে আমার নবী বেশি বের না বাহিরে তেমন যান না কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বিশেষ একটি হুকুম জারি করেছিলেন কিতাবের মধ্যে আসছে হুজুর আমার বেশি ঘর থেকে বের না যদিও মুফাসির কেরামগণ বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আয়াত কারীমা নাজিল করে যখন বললেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসান রবি হেক মতো সাইতে একটু দাবাত দেন প্রিয় বন্ধুরা আল্লাহ নবী ঘরের মধ্যে অবস্থান করেন তিন দিন মতন করে সাত দিন ঘর থেকে বেরো হলাম মুক্তার বড় বড় নেতারা চিন্তা করা শুরু করলো মোহাম্মদ বিন আবদুল্লাহ কি এলাকা ছেড়ে চলে গেছে নাকি আমরা যতটুকু জানি তার প্রিয় সাহাবিরা তারা তো এলাকায় নাই তারা ছেড়ে এই মক্কা ছেড়ে চলে গেছে কেউ মদিনায় কেউ গেছে আবি সিনিয়ায় মোহাম্মদ বিন আব্দুল্লাহ ও কি হিজরত করলো নাকি ভাইঙ্গদের করা শুরু করুন kitab এর মধ্যে আছে বন্ধু আবু জাহাল তারা তিন জন পরামর্শবিহীন কারো সাথে কোনো কথা নাই আল্লার নবীর ঘরে তিন করে তিন জন বসে পড়লো তিনজন বসে যখন পড়েছে দেখি তো ঘরের মধ্যে নবী আমার আছে নাকি গোয়েন্দাগিরি করতেছেন আমার আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন জিব্রাইল আসেন অনবী আর ঘুমাবেন না কোরআন থেকে আপনি আলো তেলাওয়াত করুন কোরআন তেলাবাদ করুন হুজুর আমার উঠলেন আর তেলাওয়াত শুরু করলেন কোরআন হুজুর তেলাবাদ করা শুরু করেছেন ঘরের ভিতরে আর কাফের তিনজন ঘরে তিন কোণে বসে আছে অথচ রসুলকে এখনো অর্থাৎ তিনজন কাফের একে অপরকে এখনো দেখে নাই আল্লাহ নবীজি তেলাবাদ করতেছেন হুজুরের তেলাবাদ এত মধুর্য পূর্ণ বিশ্বনবীদের কণ্ঠের তেলাবাদ শুনে সারা রাত পার করলো তিনজন কাফের টের পেল নাম শুভেচ্ছা দিকির মুহূর্তে আমার নবীজি কোরআন তেলাবাদ বন্ধ করলেন কাফের তিনজন দৌড় দিয়ে সে যদি জাতি আমাদেরকে দেখে আমরা মোহাম্মদ বিন আবদুল্লাহর ঘরের কোণে বসে আছি এই দৃশ্যটা যদি জাতি দেখে তাহলে আমাদের নেতৃত্ব সাধারণ মানুষ নেবে না মানবে না দৌড় দিয়েছে তিনজন তিন রাস্তার ঘরের তিন কোণ থেকে দৌড় দিয়েছে তিন রাস্তার মোহনা এক রাস্তা তিনজন একে অপরের সাথে ধাক্কা লেগে গেছে আবু জাহেলকে আবু সুফিয়ান মোহাম্মদ বিন আবদুল্লাহর বাড়িতে কেন আসছিলা আবু সুফিয়ান ওদবা তুমি কেন আসছিলা ওদবা আবু তুমি কেন আসছলা বলে গোয়েন্দাগिरी করার জন্য গোয়েন্দাগিরি করব কি পাইলাম আবু সুফিয়ান কইলো আবু জহাইল রে মোহাম্মদ বিন আব্দুল্লাহ ঘরের মধ্যে আছে তুমি আসছিলে কখন বলে আমি সন্ধ্যা রাত্রিতে বলে সন্ধ্যা রাতে আসলা এখন কেন যাও বলে আমি কোরআন তেলাওয়াত শুনলাম ওদবা তুমি কি বলো বলে আমিও কোরআন শুনেছি আবু জাহিল বলে আমিও তাই কোরআন শুনেছি ওদবাকে আবু জাহিল রে একটা সত্য কথা বলি কাবার মালিকের কসম করে বলি মোহাম্মদ বিন আব্দুল্লাহ আসলে সাধারণ কোনো মানুষ না সে একজন নবী আবু জাহেল বুঝছি তুমিও নয় কালেমা পড়ছ নাকি ওই দল ভুক্ত হয়েছেও কলে না না সত্যি কথা বললাম তুই শপথ গ্রহণ কর আগামী থেকে মোহাম্মদ বিন আব্দুল্লাহর বাড়িতে আসা যাবে না কোরআন তেলাওয়াত শোনা যাবে না শপথ গ্রহণ কর তিন দিন একে অপর শপথ গ্রহণ করলে আগামী আমরা কেউ আসব না শপথ গ্রহণ করে চলে গেল তাদের এই শপথ যে আল্লাহ পাক রব্বুল লা তাসমাউ লিহা যাল কোরআন ওয়াল কাউফিহি লা আনলাকুম তাগনিবুন কাফেররা বলেন কোরআন শোনা যাবে না কোরআনের মাহফিল যেখানে হয় 144 জারি করে দাও 144 ধারা জারি করে দাও কোরআনের মজলিস হবে না মজলিস ভেঙে দাও